Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরা ভালো আছি। তো আমার নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, এখন টাইম হচ্ছে সকাল দশটা দশ। তো অনেকদিন পরে ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে অনেক দিন পরে, মানে সেই পরীক্ষার পরে, আর মাঝে ছুটি ছিল, যদি মর্নিং স্কুল হচ্ছে তো মর্নিং স্কুল যেতে পারিনি, ওই জন্য আজকে বেলা স্কুল হচ্ছে বলে যাচ্ছি। তো চলো যাই। আর দেখো ছেলে কেমন হাসছে না, মানে অনেকদিন পরে স্কুল যাচ্ছে তো এটা অন্যরকম ফিলিংস, মানে সবার সঙ্গে দেখা হবে, কথা হবে, খেলা হবে, এইসব। তো যাই হোক চলো আমরা গাড়িতে উঠে পড়লাম। আর ছেলে বসল সামনে, আমি বসলাম পিছনে। তো কম বেশি সামনে বসার জন্য বায়না করে, তো আমি খুব একটা বসতে দিই না, তো আজকে দিলাম। তো যাই হোক চলো, আমাদের কিছু কেনাকাটা আছে, তো সবটাই দেখো। আশা করছি ভালো লাগবে ভ্লগটা। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, জানো তো তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে, আরও মনের জোর বাড়ে। তো চলো দেখতে থাকো।
তো এখন যাচ্ছি পার্লারে, ছেলেকে স্কুলে দিয়ে এসছি। জো কি করবো না, পার্লার তো বন্ধ,
তুই করবি না তো? মেয়েটা যে আসলো তাহলে চলো দেখতে পার্লারে যাই।
চলো। তো যা করবে আইব্রো, ওই জন্য যাচ্ছি পার্লারে। এখান থেকে যাব বাজারে, কিছু কেনাকাটা আছে, তো চলো দেখতে থাকো।
তো আমরা পার্লার থেকে বেরিয়ে এসেছি আর দেখলাম বাড়ি যাওয়ার পথে যে লুটি মাছ রয়েছে, তো লুটি মাছ দেখেছি আর নেওয়ার সে তো হতেই পারে না, ওই জন্য আমি আজ যা পাঁচশো গ্রাম করে নিয়েছি। আর জানো তো মাছগুলো না কী দাম ছিল, বাবারে বাবা। তো যাই হোক, তারপরে চলে আসলাম বাজারে, কিছু সবজি কেনার ছিল, কারণ আজকে বিকেলে একটা ধামাকাদার পিকনিক রয়েছে, ওই জন্য তার জন্য কিছু সরঞ্জাম কেনার ছিল, সেগুলি যা কিনছিল আমি এদিকে ভিডিও করছিলাম। তো চলো এখান থেকে কিছু সবজি নেওয়া হচ্ছে, আর একেবারে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে, কারণ এর মধ্যে ভিডিও করবো না, কারণ হয়তো ফোনটা আবার কোথাও মানে কি বলবো। যাক চলো বাড়ি যাই।
তো বাজার নিয়ে বাড়ি চলে এসেছি। এসে এখন যাবো রান্নাঘরে। এখন ঘরটা কিছু গোছালাম না, কারণ আগে রান্নাটা করিনি, কারণ এখন বাজে বারোটা পাঁচ, ওই জন্য রান্না করবো, তারপরে ঘরটাকে গুছিয়ে নেবো। তো চলো দেখি বরমশাই কী বাজার পাঠিয়েছে, দেখা যাক। তো এখানে মাছ আছে, এই যে পমফ্রেট মাছ রয়েছে, আর ওই যে লোটে মাছ রয়েছে। আর এদিকে কী কী নিয়ে এসছে বাবা, অনেক কিছু আছে রয়েছে তো। ও বাবা গো, লাউ আছে, সাদের লাউ, ঠিক ধরেছি, লাউ, বাঁধাকপি, ও আচ্ছা আচ্ছা, আর এদিকে কী আছে? এটা কাঁচা লঙ্কা রয়েছে, ভেন্ডি রয়েছে, সব ঢালছি না বুঝলে। আর টমেটো আর হচ্ছে কুমড়ো, এই যে এই হচ্ছে স্বাদের লাউ। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই। আর আছে পটল উঠছে, এই হচ্ছে আজকের বাজার। বাঁধাকপি, এই যে বাঁধাকপি।
তো আমি এখানে লোটে মাছটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিই, কাটা ফেলে দিই, তাই একদম পেঁয়াজ রসুন দিয়ে একদম ভাজা ভাজা করব, খেতে না সেই টেস্টি হয়। তো আমার মা দেখি আবার কাটা ফাটা ফেলে না, এমনি রান্না করে। তো আমি কাটা ফেলে রান্না করি। তো কাটা ফেলে রান্না করার সুবিধা কী জানো তো, গালে কাটাগুলো না পড়ে না, মানে বেশ ভালো খাওয়া যায়, এই হচ্ছে সুবিধা। তো যাই হোক চলো মাছটা ফুটে গেছে, সেদ্ধ করে নিই। আর এদিকে পমফ্রেট মাছেরও লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে এবার মাছগুলো ভাজা বসিয়ে দেবো। আর জানো তো এই মাছটা না ফার্স্ট টাইম নিয়ে এসছে, তো এই মাছটা কীভাবে রান্না করতে হয় কী করতে হয় কিছুই জানি না। তো ইউটিউবে সার্চ করলাম, দেখলাম আলু দিয়ে কালিয়া মতো করেছে, তো আমি সেটাই করব। তো চলো রান্নাটা বসিয়ে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওদিকে বরকে ফোন করলাম, তা বললো ছেলেকে হয়তো আনতে পারে না আনতেও পারে, এখন দেখা যাক, সেটা ক্রমশ প্রকাশ্য। তো দেখে দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছটা ফাটার ভাতে দিয়েছি তেলে একটু হলুদ, ওই জন্য তেলটা একটু কালো কালো হয়ে গেছে। তো চলো মাছগুলো ভেজে নিই।
তো রান্নাবান্না কমপ্লিট, এখন সবজিগুলোকে ফ্রিজে ঢোকাবো। এই যে প্রচুর সবজি আছে এর মধ্যে, এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখানে যা ঝাড় দিচ্ছে, যা আমার যা, এই যে খাটটাতে আজ কী অবস্থা হয়ে রয়েছে, এটা গোছানোর সময়ই পাচ্ছি না। চলো এই সবজিটা ফ্রিজে ভরে দিই, ভরে দিয়ে খাটটাকে গোছাবো। এদিকে বরকে ফোন করলাম, মনে হয় না ছেলেকে নিয়ে আসবো, এখন কী হয়, হয়তো আমাকে যেতে হবে। তো রান্নাবান্না কমপ্লিট, হ্যাঁ এখন স্নান করব। তো বরকে ফোন করলাম, এখন কি করে ছেলেকে নিয়ে আসে না আমার যেতে হয় জানি না। তো স্নানটা করে নিই, তারপর যাওয়া হয় হবে। তো চলো স্নান করে নিই, প্রচণ্ড গরম হচ্ছে, চলো স্নান করে নিই। স্নান করে খাটগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন শুয়ে পড়লাম। আর বর বললো ছেলেকে নিয়ে আসবে, যেন আমাকে যেতে হলো না। আমি বললাম যাক তাহলে আমার যেতে হবে না, ভালোই হলো। তো এই তো লাঞ্চে আমার কী কী আছে সেটা আমি লাঞ্চের সময় দেখিয়ে দেবো। তো চলো একটু শুয়ে নিই, আসে ওর আসে দেখা হচ্ছে।
তো ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসে আর ভাত বেড়ে দিয়েছি। আর দেখছি থালায় একটা মাছ রয়েছে না, ওই মাছটা না ভেঙে গেছিলো, ভাজ দিকে জন্য তো ঝোলের মধ্যে দিইনি, ভাবলাম মাছটা ভাজে খাওয়া যাক, কারণ কাটা বাটা ঘেটে যেতে পারে। আর আজকে লাঞ্চের মধ্যে আছে উচ্চল ভাজা, সকালে আলু ভাজা আর লোটে মাছ ভাজা, আর হচ্ছে পমফ্রেট মাছ দিয়ে আলু দিয়ে মাছের কালি, এই হচ্ছে লাঞ্চের মেনু। তো ছেলেকে একটু মাছ দিলাম, লোটে মাছ, তো দেখি কী করে খায় কিনা বলতে পারবো না। আর জানো তো আমার বর না এই মাছ খায় না, ওনাকে গন্ধ লাগে। তো যাই হোক, যে খায় না তাকে জোর করে দেওয়া উচিত না। তো চলো আমার লাঞ্চ করে নিই। তো এখন সেই টাইম, ধামাকাদার টাইম, ফুচকা পিকনিক চলছে, এখানে আলু মাখা চলছে। তো এই পিকনিকটা করার জন্য অনেক দিন ধরে কথাবার্তা চলছিল, কিন্তু সেই সময় সুযোগ আর হয়ে উঠছিল না। তো এ সময় তা ওর সময় হয় না, এই জন্য না সে আর সেই সময়টা হচ্ছিল না। তো যাক, ফাইনালি আজকে ফুচকা পিকনিকটা হচ্ছে। আর এখানে দই ফুচকো হবে, টক জল ফুচকো হবে, তার জন্য সব কিছু কিনে এনেছি ওবেলা গিয়ে। আর আমরা এখানে তিনজন আছি, তো আমরা আরও অনেকের বলেছিলাম কিন্তু তারা রাজি হয়নি। তো যাক, রাজি না হলে তো আর কিছু করার নেই। তো আমাদের যে বান্ধবী আছে সে আর কি অতটা ক্যামেরা ভালোবাসে না, ওই জন্য আমাকে বলেছে আমাকে ভিডিওতে নিবি না, ওই জন্য আমি তার দিকে ক্যামেরা মানে ঘোরাইনি। তো যাই হোক, যে চায় না তাকে তো ক্যামেরা নেওয়া উচিত না। তো দিকে দেখো সব কিছু রেডি করে এখন ছেলেদের দেওয়া হবে ফুচকা। আর জানো তো মানে আলু মাখা তারপরে টক জলে খেতে না সেই টেস্টি হয়েছিলো। তো কী বলবো, মানে ফুচকা পিকনিক একদম জমে গেছে। আর কী বলতো, ফুচকা তো আমরা সবাই খেয়ে থাকি বাজারে গিয়ে। তো দেখো বাজারে গিয়ে খাওয়া আর এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া সম্পূর্ণ আলাদা। কী বলতো, মানে বাজারে গিয়ে সবাই তো খায়, তো সেখানে গিয়ে টাকা দাও খাও চলে আসে, কিন্তু এই এক জায়গায় বসে খাওয়া, দুটো গল্প করা, কথা বলা, ইয়ার্কি আড্ডা, সুখ দুঃখের গল্প করা, সব কিছু মিলিয়ে একদম ফুচকা পিকনিকটা যা জমে গেছিলো। ওই জন্য বাড়িতে ফুচকা পিকনিকটা করা। তো যাই হোক, চলো আমার ফুচকাকে তোমরা দেখতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
তো আমাদের ফুচকা পিকনিক কমপ্লিট, এখন হচ্ছে ফুচকা হজম করা হচ্ছে হেঁটে হেঁটে।
হজম।
এই সবাই হাঁটছি, আমরা সবাই মিলে হাঁটছি। আমাদের বন্ধু বাড়ি চলে গেল। আমার যা ছুটতে পারছে না, আমার ছেলে যায় ছেলে সবাই মিলে এখন হাঁটে হজম, এই ছাদে হজম করা হচ্ছে ফুচকাগুলো। পায়ে লাগবে, খালি পায়ে থাকলে লাগবে।
এবার খালি পায়ে দেখি
আহা হা হা হা, আকাশটা কি সুন্দর লাগছে। এখানে আয়, এ দেখবি, এখানে আয়, এখানে আয় বর্ষা। ক্যামেরা দেখ কি সুন্দর লাগছে আকাশটা, দেখ
এই যা আজকে মনে করে ভ্লগ করো ভুলে গেছি।
দেখ আকাশটা কি সুন্দর লাগছে না, এটা সেই লাগছে না আকাশটা।
হুম ভ্লগ দেখো গাইস, বারবার এসেছে ভ্লগ দেখা।
কে বলেছিল? তো যাইব তাই তো।
বলে হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে বাবাড়ি চলে এসেছি। ভ্লগ ভ্লগ কেন একটা কথা বলবো, হাসবি না তো? কি বলো? দীর্ঘ যন্ত্রণা চলো লাগে।
হুম,
ওরম বললে হবে না, দীর্ঘ চলো লই বেশি। ওই একদিন পড়ছে হঠাৎ।
তো বন্ধুরা অনেক সময় পর তোমাদের সামনে আসলাম, অনেক সময় পর। তো সেই ছাদ থেকে নেমে এসে তখন থেকে শুয়েই আছি, না সন্ধ্যাবেলা উঠলাম, না চা করলাম, না ছেলেকে বই পড়ালাম, না ছেলেকে কিছু খাওয়ালাম, না কিছু খাওয়াতাম না অবশ্য, কারণ একটা ফুচকা খেয়েছে। তো ফুচকাটা খেয়ে তখন থেকে পেটের মধ্যে কী অসুবিধা হচ্ছে কী বলবো, মানে কী বলতে খেতে ভালোবাসি তো ছাড়তেও পারি না, যেহেতু বানানো হচ্ছে চোখের সামনে রয়েছে, ওই জন্য লোভ লাগছে বলে খেয়েছি। খেয়ে সেই তখন থেকে পেটের মধ্যে, পেটটা তো পুরো একদম লোট, আর পেটের মধ্যে কেমন আর একটা হচ্ছে, মানে কিচ্ছু ভালো লাগছে না, শুয়ে আছি। আর ছেলে বই পড়ানো মানে তো চিল্লানো, আমার ছেলে তো সহজে কথা বলে শোনে না। তো যাই হোক, ওই জন্য আজকে বইটা কিছু পড়ালাম না। তো এই তো গেল। আর এখন দেখি রুটি করবো পরের জন্য দুটো, আমি আর কিচ্ছু খাবো না, কারণ এর উপরে আবার যদি কিছু খাওয়া হয় না হয়তো বেরিয়ে যেতে পারে। হুম, তো যাই হোক, মানে চিন্তা আর মানে লোভ, যা লোভ বাই জিনিস না, যেহেতু খেতে ভালোবাসি ছাড়তেও পারি না, লোভ করে খেয়েই আজকে এই দশা। তো টক জলটা হেভি হয়েছিল, টক জল, টক দই, কাসুন্দি দিয়ে ফুচকা, সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট। পারফেক্টটা খেয়ে আজকে পেটের এই দশা। তো যাই হোক চলো, এখন উঠবো, উঠে রুটি করবো। আর ভাত তো ঠাকমা করেছে, এই তো রাত্রে ডিনার গেল। আমি আর ডিনারে কিছু খাবো না, একটু জল খেয়ে শুয়ে পড়বো। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। টাটা বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর তো চলো টাটা বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন সুস্থ স্বাভাবিক ব্লগের সঙ্গে। টাটা বাবাই।